দর্শক শ্রোতা, আমরা আসলে এই বাড়িটির টোটাল জানলাম যে এই বাড়িটির টোটাল খরচ কত। তো আপনারা যারা এখনও বাড়ি বানাননি বা বাড়ি বানাইতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আনোয়ার সিমেন্ট শীট দিয়ে বাড়ি বানাবেন। এটা হচ্ছে বিএসটিআই অনুমোদিত এবং এটা হচ্ছে যে কোম্পানি অনুমানভাবে ধারণা গেছে যে এটা হচ্ছে আপনি চল্লিশ থেকে পাঁচচল্লিশ বছর ব্যবহার করতে পারবেন এবং যে কোনো প্রাকৃতিক বা যে কোনো সমস্যার মধ্যে দেখা দেবে এটা আপনি রিপ্লেস করে নিতে পারবেন। তবে যদি গাছগাছালি বা অন্য কোনো সমস্যা না থাকে তাহলে এটা কিন্তু কোনো প্রবলেম হয় না। তো আমরা আসলে এই বাড়িতে টোটাল খরচ কত এবং এই বাড়িতে টোটাল কয়টি রুম আছে আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে এবং জানাবো এবং আমরা জানবো যে এই বাড়িতে কত সেফটি কাঠ লাগছে সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জানাবো। ঠিক আছে, ওকে।
উপরে দেখো একটু দেখো।
দর্শক শ্রোতা, আমরা আসলে খুব সুন্দর বাড়ি দেখতে পাচ্ছি। তো আমরা আসলে এই বাড়িটি কেন উনি আনোয়ার শীট দিয়ে লাগাচ্ছে আমরা সরাসরি কিন্তু মিস্ত্রি ভাইয়ের কাছ থেকে শুনবো। যে আমরা মনে হয় জানি ইনি মিস্ত্রি ভাই, তো ইনার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ঘরে কি লাগাচ্ছেন ভাই?
এই আনোয়ার সেভেন সিট
আচ্ছা, আনোয়ার সিমেন্ট শীট। এটা আমরা তো দেখি যে গ্রাম অঞ্চলে ম্যাক্সিমামই লোক কিন্তু রান্নাঘরে এটা ব্যবহার করে, তো আপনি দেখি থাকার ঘরে লাগাচ্ছেন, এটা কি?
জি থাকার পরে মানে ভালো, টিকসইও ভালো, বিশ বছর গ্যারান্টি।
আর এটা হচ্ছে যে আপনার লোক এটা ঘরের টোটাল কত টাকার মাল লাগছে? তা এই কত আনোয়ার শীট কত টাকা লাগছে?
ছাপ্পান্ন হাজার আটশো টাকা,
ছাপ্পান্ন হাজার আটশো টাকা। আর লোহা টিন লাগালে কত টাকা লাগতো?
এটা আশি নব্বই হাজারের মতো খরচ হইতো।
আশি নব্বই হাজারের মতো। আচ্ছা, এটা কত বছর যাবে আপনার জানার মধ্যে? তো আপনি অনেক দিন যাবত মিস্ত্রি করেন,
হ্যাঁ এটা বহুদিন, বিশ বছর তো কোম্পানি গ্যারান্টি দিছে।
তাও কত বছর? আর তাও অনুমানিক কত বছর যাইতে পারে?
চল্লিশ না হলেও
চল্লিশ। আর লোহার টিন যেটা আমরা ব্যবহার করি এটা কত বছর যাবে?
ওটা তো বিশ গেলেই তো মনে করেন যে জং আসে যায়।
ঠিক আছে ভাইয়া, এটা ঘরটা কত বাই কত?
এটা হলো এই পাশে আছে চল্লিশ ফিট, ওই পাশে আছে বিশ ফিট, এই পাশে আছে আপনার আঠারো ফিট।
হুম আচ্ছা, এ কয়টি রুম এই ঘরে?
পাঁচটা রুম,
পাঁচটা রুম। পাঁচটা রুমে কত সেফটি কাঠ লাগছে?
ষাট সেফটি লাগছে,
আপনার এলাকায় কাঠ কত টাকা সেফটি?
পাঁচশো টাকা সেফটি,
পাঁচশো টাকা সেফটি। তাহলে কাঠ লাগছে তিরিশ হাজার টাকার মতো। এটা মজুরি কত নিছেন আপনি?
তিরিশ হাজার টাকা। মজুরি হবে পনেরো হাজার।
পনেরো হাজার। তো দর্শক, আমরা একটা অনুমানভাবে ধারণা পেয়ে গেলাম যে আপনি যদি একটা বাড়ি বানান, রুম কয়টা আছে এখানে?
পাঁচটা রুম।
পাঁচটা রুম। তাহলে পাঁচটি রুমে আপনার টোটাল ঘরের ছাউনি হিসেবে সব মিলে মটকা জুলি স্কুল মিলে নব্বই হাজার টাকার মতো খরচ পড়বে, মিস্ত্রি মজুরি কাঠ সব কিছু মিলে। তো আপনারা যারা ঘর বানাইছেন বা কোন টিন লাগাবেন এখনও সিদ্ধান্ত নেন নাই, তারা অবশ্যই আনোয়ার সিমেন্ট শীট দিবেন। শুরু করেন।